আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম, চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন। তো আমি কথা বাড়াবো না, চলে যাব মেইন টিউটোরিয়ালে। আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন। তো চলুন চলে যাই মেইন টিউটোরিয়ালে। তো বন্ধুরা, আজকে আমরা জানবো আপনি নরসিংদী থেকে ঢাকা এয়ারপোর্ট বা বিমানবন্দর যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, ভাড়ার তালিকা, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি আপনাদেরকে প্রথমে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই, আপনি নরসিংদী থেকে ঢাকা এয়ারপোর্ট বা বিমানবন্দর যেতে শোভন নর্মাল যে সিট এর মূল্য পড়বে 60 টাকা, এস চেয়ার বা শোভন চেয়ার যে সিট এর মূল্য পড়বে 70 টাকা, এফ সিট বা বগির প্রথম সারির যে সিট এর মূল্য পড়বে 104 টাকা। তারপরে স্নিগ্ধা এসি বগির যে নর্মাল সিট এর মূল্য পড়বে 133 টাকা, এসি বগির যে চেয়ার সিট এর মূল্য পড়বে 156 টাকা। এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি নরসিংদী থেকে ঢাকা এয়ারপোর্ট বা বিমানবন্দর যেতে প্রথমে যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে ঢাকা এক্সপ্রেস। ঢাকা এক্সপ্রেস ট্রেনটি নরসিংদী থেকে ছাড়বে রাত 2টা 18 মিনিটে এবং এটি ঢাকা বিমানবন্দর বা এয়ারপোর্ট গিয়ে পৌঁছবে ভোর 4টা 1 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে ঢাকা মেইল। ঢাকা মেইল ট্রেনটি নরসিংদী থেকে ছাড়বে ভোর 5টা 5 মিনিটে এবং এটি ঢাকা এয়ারপোর্ট বা বিমানবন্দর গিয়ে পৌঁছবে ভোর 5টা 59 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে তিতাস ওয়ান। তিতাস ওয়ান ট্রেনটি নরসিংদী থেকে ছাড়বে সকাল 6টা 50 মিনিটে এবং এটি ঢাকা এয়ারপোর্ট গিয়ে পৌঁছবে সকাল 7টা 48 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে সুরমা। সুরমা ট্রেনটি নরসিংদী থেকে ছাড়বে সকাল 7টা 28 মিনিটে এবং এটি ঢাকা এয়ারপোর্ট গিয়ে পৌঁছবে সকাল 8টা 48 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে 11 সিন্দুর প্রভাতী। এই ট্রেনটি নরসিংদী থেকে ছাড়বে সকাল 9টা 4 মিনিটে এবং এটি ঢাকা এয়ারপোর্ট গিয়ে পৌঁছবে সকাল 9টা 50 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে উপকূল। উপকূল ট্রেনটি নরসিংদী থেকে ছাড়বে সকাল 10টা 7 মিনিটে এবং এটি ঢাকা এয়ারপোর্ট গিয়ে পৌঁছবে সকাল 10টা 47 মিনিটে। বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে চট্টলা। চট্টলা ট্রেনটি নরসিংদী থেকে ছাড়বে সকাল 11টায় এবং এটি ঢাকা এয়ারপোর্ট গিয়ে পৌঁছবে সকাল 11টা 43 মিনিটে। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে কালনী। কালনী ট্রেনটি নরসিংদী থেকে ছাড়বে সকাল 11টা 42 মিনিটে এবং এটি ঢাকা এয়ারপোর্ট গিয়ে পৌঁছবে দুপুর 12টা 22 মিনিটে। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে।
এরপরে রয়েছে তিতাস টু। তিতাস টু ট্রেনটি নরসিংদী থেকে ছাড়বে দুপুর 2টা 12 মিনিটে এবং এটি ঢাকা এয়ারপোর্ট গিয়ে পৌঁছবে দুপুর 2টা 56 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে 11 সিন্দুর গুধুলি। এই ট্রেনটি নরসিংদী থেকে ছাড়বে দুপুর 3টা 27 মিনিটে এবং এটি ঢাকা এয়ারপোর্ট গিয়ে পৌঁছবে বিকাল 4টা 7 মিনিটে। বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে কর্ণফুলী। কর্ণফুলী ট্রেনটি নরসিংদী থেকে ছাড়বে বিকাল 4টা 38 মিনিটে এবং এটি ঢাকা এয়ারপোর্ট গিয়ে পৌঁছবে বিকাল 5টা 50 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে মহানগর এক্সপ্রেস। এই ট্রেনটি নরসিংদী থেকে ছাড়বে বিকাল 5টা 30 মিনিটে এবং এটি ঢাকা এয়ারপোর্ট গিয়ে পৌঁছবে সন্ধ্যা 6টা 10 মিনিটে। রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে কিশোরগঞ্জ এক্সপ্রেস। এই ট্রেনটি নরসিংদী থেকে ছাড়বে সন্ধ্যা 6টা 30 মিনিটে এবং এটি ঢাকা এয়ারপোর্ট গিয়ে পৌঁছবে সন্ধ্যা 7টা 15 মিনিটে। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। তো আপনি নরসিংদী থেকে ঢাকা এয়ারপোর্ট বা বিমানবন্দর যেতে এই 13টি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।